আজকে বলবো হচ্ছে জাপান ই ভিসা নিয়ে, অর্থাৎ যারা যারা জাপান ই ভিসা করাতে চাচ্ছেন তারা কি কি লাগবে, কতদিনের মধ্যে পাওয়া যায় এবং এম্বাসি ফি কি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো যাই হোক, বরাবরের মতো আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান আপনাদের সাথে আছি। তো যারা যারা জাপান ভিসা সম্বন্ধে জানতে চেয়েছেন আজকের ভিডিওতে আপনারা জাপান ভিসাটাই জানতে পারবেন। তো জাপান ভিসাটা পেতে হলে কি করণীয়, কি আসে বিষয়, সেই রিলেটেডই আজকে ভিডিও থাকবে। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও যদি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন করেন zero one four double zero four double zero six nine three, এই নাম্বারটিতে ফোন করেও আপনি আপনার তথ্য বা বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়, অর্থাৎ জাপানের এই ভিসাটা আপনারা কিভাবে কি করতে পারবেন এখন থেকে বর্তমানে বাংলাদেশিদের জন্য, অর্থাৎ আপনারা যারা দেশের বাইরে রয়েছেন, কোন কোন দেশ রয়েছেন সেটা জানাচ্ছি। এখন থেকে কিন্তু চাইলে আপনারা এই জাপানের ই ভিসাটা করতে পারবেন। তো ই ভিসা কাদের জন্য প্রযোজ্য এবং কত টাকা খরচ হবে সেটা জানাচ্ছি। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। জাপান ই ভিসা সৌদি এবং সিঙ্গাপুর, সাউথ আফ্রিকা এবং হচ্ছে যারা কম্বোডিয়াতে রয়েছেন তাদের জন্য কিন্তু জাপানের ই ভিসা এই মুহূর্তে চালু হয়েছে। আপনারা চাইলে জাপানের ই ভিসা নিতে পারেন। তো জাপানের ই ভিসা নেওয়ার জন্য কি কি লাগবে? শুরুতে আপনার পাসপোর্ট লাগবে এবং পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাস হতে হবে। এর পরবর্তীতে লাগবে হচ্ছে আপনার ছবি লাগবে লাগবে এরপর হচ্ছে আপনি আকামা, অর্থাৎ আপনি ওই দেশে কি করেন, রেসিডেন্ট, অবশ্যই রেসিডেন্ট হতে হবে। ভিসা যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু হবে না, যদি আপনার রেসিডেন্ট থাকে বা ইকামা থাকে সেক্ষেত্রে কিন্তু হবে। এরপর ওই দেশি, অর্থাৎ আপনি সিঙ্গাপুর আছেন অথবা সাউথ আফ্রিকা আছেন, কম্বোডিয়া আছেন অথবা সৌদি আছেন, আপনাদের জন্য ইকামাটা প্রয়োজন হবে এবং ব্যাংক স্টেটমেন্টটা প্রয়োজন হবে। আপনাদের যদি এই দেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইলিজিবল হবেন, জাপানের ই ভিসাটা করতে পারবেন একদম ইজিলি। তো যাই হোক, জাপান ই ভিসাটা করতে এই ডকুমেন্টগুলোই প্রয়োজন হবে এবং আপনার কতদিন লাগবে, সময়টা লাগবে হচ্ছে আপনার এক সপ্তাহ থেকে দশ দিন। এই সময়টার মধ্যে আপনি চাইলে আপনার ই ভিসাটা আপনি পেতে পারেন। আরও একটি কথা বলবো যে আপনার এখানে আপনি চাইলে আমাদের কাছ থেকেও হেল্প নিতে পারেন। এর বাইরেও যারা বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে ভিসাটা করাতে চাচ্ছেন, ভিজিট বিষয়ে আছেন, তাদের ক্ষেত্রে করণীয়টা কি? তাদের ক্ষেত্রে করণীয়টা হচ্ছে অবশ্যই আপনি এটা বাংলাদেশ থেকে স্টিকার ভিসা নিতে হবে। বাংলাদেশ থেকে স্টিকার ভিসা নিলেই কেবল আপনি জাপানের ভিসাটা করাতে পারবেন। এই ছিল আজকের আলোচনা। এবং এর বাইরেও যদি আপনারা কমেন্ট করেন যে আমি অমুক দেশে আছি, তমুক দেশে আছি, আমারটা হবে কিনা, এই চারটা ডকুমেন্ট প্রয়োজন হবে। এই চারটা ডকুমেন্ট যদি দেন সেক্ষেত্রে কিন্তু জাপান ই ভিসা করে দেওয়া সম্ভব। আর যারা স্টিকার ভিসা নিতে চাচ্ছেন বা অন্যান্য দেশে ভিজিট ভিসা আছেন বা এর বাইরেও অন্যান্য দেশে রয়েছেন, ধরেন কেউ মালয়েশিয়াতে রয়েছে বা কেউ অন্য কোনো দেশে রয়েছে, দুবাই রয়েছে, তাদের ক্ষেত্রে করণীয়টা কি? তাদের ক্ষেত্রে ওই দেশে থেকে আপনারা চাইলে জমা দিতে পারবেন স্টিকার ভিসার জন্য, অথবা আপনি চাইলে বাংলাদেশে এসেও জমা দিতে পারবেন স্টিকার ভিসার জন্য। তখন কি কি লাগবে সেই জিনিসটা অলরেডি আমি বলে দিয়েছি। এর বাইরেও আমাদের কাছে আপনি যদি ফোন করেন সেক্ষেত্রে আমরা আপনাকে চেক লিস্টটা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত যেই কান্ট্রির ভিসাটা করাতে চাচ্ছেন অবশ্যই আপনি করাতে পারবেন। জাপান ছাড়াও অন্যান্য দেশ যদি আপনি করাতে চান, ইউএসএ অথবা সাউথ কোরিয়া অথবা আপনি সেনজিংয়ের যে কোনো দেশে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. আজ এই পর্যন্ত, আবারও কথা হবে, আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।